হই হই হই, সবকা ফেভারিট সর্ষে ইলিশ। বর্ষা হোক কিংবা ঠান্ডার সময়, সবসময় বাঙালির পাতে সবসময় ফেভারিট ইলিশ মাছ। তা ইলিশ মাছের পাতুরি কার না ভালো লাগে? তা ইলিশ মাছের পাতুরি সোজা রেসিপি আর ইজি রেসিপি দেখতে গেলে ফলো করুন আমাদের চ্যানেলকে। তো প্রথমে ইলিশটাকে সুন্দর করে চাকা চাকা করে কেটে নেওয়া হয়েছে, তাতে দেওয়া নেওয়া হয়েছে হলুদ আর লবণ, তাতে।